আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওটা শুরু করার আগে বা দেখার আগে আমি আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট বলি, মাশাআল্লাহ বলে ভিডিওটা দেখা শুরু করবেন আর সবাই একটা সুন্দর মতামত জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে দেয় আমার একটা কমেন্ট করেন। প্রথম হয়তো আপনাদের কাছে আনইজি বা আনইজি ফিল করতে পারেন, তারপরে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। তো দেখেন আমি এই ভিডিওটা দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো কেউ মাইন্ড করেন না, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে দেয় তারপর আপনারা বলবেন। তো মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন তিনটা বাচ্চা হয়েছে, একটা মেরা দেশি মিরি, এটা পিওর দেশি, একবারে হান্ড্রেড পার্সেন্ট দেশি, কোনো ভেজাল নাই। দেখেন বেড়াটা দেশি, আর বাচ্চা দিছে তিনটা, দেখেন তিনোটা বাচ্চা হয়েছে লোক পাড়া বাচ্চা। তো আপনারা হয়তো অনেকেই জানেন বা বা বুঝেন যে আমি আমার খামারের বাচ্চা কত টাকা পিস বিক্রি করি। তো তাদের কাছে আমি বলি যে আমি সর্বনিম্ন আমার খামারের বাচ্চা ছয় হাজার টাকার নিচে এই থার্টি পার্সেন্ট ক্রসগুলো বিক্রি করি না, সর্বনিম্ন। তো তিনোটা বাচ্চা হয়েছে পাড়া বাচ্চা, তিনোটা বাচ্চা হয়েছে পাড়া বাচ্চা। আর তিনটা বাচ্চা যদি পাড়া বাচ্চা হয়, যদি আমি ছয় হাজার টাকা করে বিক্রি করি তাহলে কত বিক্রি আসে বলেন? তিন ছয় আঠারো হাজার। তো যদি এক সিজনের বাচ্চা এটা আমার আঠারো হাজার টাকা দেয়, আল্লাহ তো বাঁচায় রাখে, আঠারো হাজার টাকা দেয়, তাহলে এক বছরে আমি তো ছয়টা বাচ্চা হয় এটার থেকে, তাইলে আমি কত টাকা বিক্রি করতে পারবো? ছয়ত্রিশ হাজার টাকা। একটা এরকম মা বেড়া কিনতে গেলে আপনার সর্বোচ্চ সর্বোচ্চ ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। আসলে আপনার জানতেই বোঝে বেড়াটা বাচ্চা দেয় কীরকম, বেড়াটা দুধ দেয় কীরকম, বেড়াটার মানে অতীত ভবিষ্যৎ কীরকম। তো তিনটা বাচ্চা আশা করি আল্লাহর রহমতে সুন্দরভাবে মানুষ করতে পারবে। তো কত হলো আমি একটা বেড়া থেকে যদি এক বছরে ছয়ত্রিশ হাজার টাকা কামাইতে পারি, ছয়ত্রিশ হাজার টাকা যদি তিনটা করে বাচ্চা দেয় ছয়ত্রিশ হাজার টাকা কামাইতে পারি, তাহলে আপনারা বলেন যে আসলে বেড়াতে লাভ কি এবং কি আসলে বিষয় সেটা আপনারাই বুঝে নেবেন। তো দেখেন এখন প্রচণ্ড বৃষ্টি, বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি, আর আমি এটার মধ্যে ঘাস দিয়ে রাখছি এটা বেড়াটা খাওয়ানোর জন্য। তো দেখেন আসলে হয়তো বা আমি যে হিসাবটা দিলাম যে তিনটে বাচ্চা হয়েছে, আমি যদি আপনাদের কাছে এরকমভাবে বলতে বলছি যেরকমভাবে, যেমন তিনটা বাচ্চা হয়েছে, তিনটা বাচ্চা আঠারো হাজার, তিনটা বাচ্চা যেহেতু পাড়া, মানে সর্বনিম্ন আল্লাহ বাঁচায় রাখলে আমি বলতে পারি যে এটা গ্যারেন্টি যে একুশ হাজার টাকা আমি বিক্রি করবো, এরকম আমি বিক্রি করবো না এই বাচ্চাগুলো, যেহেতু পাড়া বাচ্চা হয়েছে সাত হাজার টাকা বিক্রি করার কোনো ব্যাপারই না। তো হয়তো বলতে পারেন যে এক বছরে যদি ছয়টা বাচ্চা হয় তাহলে বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হয়, হইতেও পারে এরকম। আসলে ওই রকমটা না ভাই, আমি যে হিসাবটা দিচ্ছি এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুয়া ভুয়া তথ্য। হয়তো বা আপনারা এই ইউটিউবে এরকম রূপনীয় ভিডিও দেখেন যে সাত হাজার টাকা করে যদি বিক্রি করি তিনটা বাচ্চার দাম একুশ হাজার টাকা, ঠিক আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে তিনটা বাচ্চা আমি একুশ হাজার টাকা বাঁচাম, এটা ঠিক আছে। কিন্তু এই যে তথ্যটা দিলাম এটা কিন্তু সঠিক না। আপনি যখন দশটা ভেড়া লালন পালন করবেন তখন কিন্তু আপনি দশটা ভেড়া যখন লালন পালন করবেন তখন কিন্তু সবগুলো ভেড়া তিনটা করে বাচ্চা দিব না। আর যে এই যে ভেড়াটা দেখতে পাচ্ছেন দেশি ভেড়াটা, এই যে এটা আমার একটা দেশি ভেড়া, এই ভেড়াটাই যে আর একবার তিনটা বাচ্চা দিবে এরকমও না। যার কারণে আমি আপনাদের হিসাব বুঝাইছি বা লোভনীয় একটা ভিডিও দিছি যে এক ভেড়া থেকে বছরে মানে ছয়ত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করা সম্ভব। আসলে এটা কখনো সম্ভব না, কারণ হলো এটা হয়তো বা একটা বাচ্চা মারা যেতে পারে, হয়তো বা আগের বার একটা বাচ্চা দিতে পারে। যার কারণে আমি আপনাদের কাছে সব সময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি যে এক বছরে আপনি ভেড়া থেকে কয়টা বাচ্চা পাইবেন। আপনি যদি বছরে একটা ভেড়া দুইবার বিয়ায়, দুইবার বাচ্চা দেয়, দুইবারে যদি কোনোবার হয়তো বা একটা দিল, কোনোবার হয়তো দুইটা দিল, তিনটে কিন্তু লিয়ার না, অ্যাভেলেবেল দেয় না, মাঝে মধ্যে দেয় তিনটা বাচ্চা। তো তিনটা বাচ্চা ধরে আপনি হিসাব করলে হয়তো আপনি লোভের সম্মুখীন হইবেন যে অনেক বেশি লাভ। আসলে ওইরকমটা না, মূলত তিনটা বাচ্চা সবসময় দেয় না। মূলত এটা হয়তো আগের মানে দুইটা দিছিল, এখন হয়তো তিনটা দিছে, আবার পরের বারে হয়তো বা দুইটা বা তিনটা দিবে, সেটা কেউ বলতে পারবে না। কিন্তু আপনি যখন খামার করবেন তখন আপনাদের হিসাবটা কীরকম হওয়া দরকার সেটা আমি বলি। আপনি যদি সঠিক তথ্যটা নিতে চান বা সঠিক পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই একটা তথ্য নেবেন যে একটা ভেড়া বছরে সর্বোচ্চ আপনি বাচ্চা পাবেন তিনটা। আমি যেটা পাই এটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, সবসময় চেষ্টা করি যে এক বছরে হয়তো বা কোনো ভেড়া বাচ্চা দিছে না, কোনো ভেড়া গার্বা নষ্ট করছে, কোনো ভেড়া বাচ্চা কনসেপ্ট করছে না, হয়তো বা এরকম হয়ে আপনি একটা ভেড়ার থেকে সর্বোচ্চ এবার ইসে তিনটা ভেড়া ধরতে পারেন, তিনটা বাচ্চা পাইতে পারেন এক বছরে, সর্বোচ্চ তিনটা ভেড়া বাচ্চা পাইতে পারেন এবার ইসে। অনেক ভেড়া আছে একটা করে বাচ্চা দেয়, অনেক ভেড়া আছে দুইটা করে বাচ্চা দেয়, অনেক ভেড়া আছে যে এটা তিনটা দিছে মনে আছে আগামী মানে একটা দিতে পারে। তো এবার এসে আপনি তিনটা বাচ্চা ধরবেন, তিনটা বাচ্চা ধরে হিসাব করবেন তাহলে একটা ভেড়া থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারেন সেটা আমি বলি। যদি আপনি একটা ভেড়া থেকে তিনটা বাচ্চা পান, তিনটা বাচ্চা যদি ছয় হাজার টাকা পান তাহলে তিন ছয় আঠারো হাজার টাকা, তো ছয় হাজার টাকা করে বিক্রি করেন। আসলে ভাই আমি যেটা সত্য বা বাস্তব যেটা রিয়েলিটি এটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। দেখেন আমার এই বাচ্চাগুলো কিন্তু থার্টি পার্সেন্ট ক্রস, গারলের যে মুন্ডি ভাড়ার আছে এটা দিয়ে বিডিং করেন, বাচ্চার কোয়ালিটিগুলো কীরকম আসছে সেটা বলি। তো আপনারা দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো কীরকম আসছে, লেজার কোয়ালিটিগুলো কীরকম আসছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। যারা আপনারা খামার করবেন চেষ্টা করবেন যে গারলের ভালো মানের একটা পাটা দিয়ে বিডিং করাতে। যদি ভালো মানের পাটা দিয়ে বিডিং করেন সেক্ষেত্রে আপনার বাচ্চার কোয়ালিটি আসবে মাশাআল্লাহ সুন্দর। দেখেন তিনটা বাচ্চা ফুট করতে অনেক সুন্দর। তো আসলে আমি যেই কথা বলতে চাইছিলাম প্রথম অবস্থায় যেটা বলছিলাম যে একটা ভেড়া থেকে বছরে বিয়াল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। আসলে অনেক ইউটিউবার আছে, অনেক ইউটিউবার আছে আপনাদের এরকম তথ্যই দিব যে তিনটা করে বাচ্চা দেয়, দুই দুইবারে ছয়টা বাচ্চা, এই ছয়টা বাচ্চা যদি আট হাজার টাকা করে বিক্রি হয় বা সাত হাজার টাকা করে বিক্রি করে তাহলে বিয়াল্লিশ হাজার টাকা। আসলে এই মা বেড়ার বেড়ার সম্পর্কে আমি ধারণা দিলাম সর্বোচ্চ ছয় থেকে সাত হাজার টাকা লাগবে বাজার থেকে কিনলে। এটা কিন্তু এত বড় সাইজের না, মিডিয়াম একটা মা। তারপর আমি এটা রেখে দিচ্ছি একটা কারণে, এটার বাচ্চা উৎপাদন ভালো হয়, দুধে দুধও মোটামুটি ভালো হয়। তো সবার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে বা আপনাদের কাছে পরামর্শমূলক মনে হয় বা তথ্যমূলক মনে হয় যে কোনো কিছু শিখতে পারছেন, তাহলে একটা লাইক করেন, একটা শেয়ার করেন, একটা কমেন্ট করেন।
তো এই বৃষ্টির সময় হয়তো বা বাচ্চা দিবে, এই বাচ্চার জন্য আমি এইগুলা করছি। তো আমার আরেকটা বাচ্চা দেখাইছিলাম যে আমার পায়ের সমস্যা, এই বাচ্চাটা দেখেন কীরকম আছে। এই যে বর্তমানে বাচ্চাটা শুয়ে আছে, ওটার আমি গাছ দিয়ে রাখছি, আবার ফিটার দিয়ে দুধ খাইতেছি। তো সবাই আমার জন্য দোয়া করেন, আমার খামারের জন্য দোয়া করেন। বর্তমানে যেহেতু বর্ষার সময় প্রচুর বৃষ্টি হইতেছে, একটা না দুই দিন যাবৎ বৃষ্টি। তো এই বৃষ্টির মাধ্যমে ভেড়াগুলো আমি মোটামুটিভাবে এখন পর্যন্ত সুস্থ আছে। সবাই আমার জন্য দোয়া রাখেন যে ভেড়াগুলো সুস্থ থাকে। যদি অতিরিক্ত মাত্রায় বৃষ্টি দেবে যে সেক্ষেত্রে হয়তো বা ঠান্ডা লাগতে পারে, কিন্তু এখন পর্যন্ত সুস্থ আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। যদি মনে করেন যে ভিডিও ভালো লাগে বা ভালো লাগছে তাহলে একটা লাইক করেন, আর যদি মনে হয় তা আমার ভিডিওটা দেখে অন্য কেউ উপকৃত হইব তাহলে একটা শেয়ার দিন। আসলে যেটা বাস্তবতা, আপনি একটা ভেড়া থেকে সর্বোচ্চ এক বছরে তিনটা বাচ্চা পাইবেন। কেন পাইবেন সেটা আমি বলে দিতেছি, বারবার বলতেছি যে কোনো বেড়া হয়তো একটা বাচ্চা দিব, কোনো বেড়া হয়তো দুইটা বাচ্চা দিব, কোনো বেড়া হয়তো বা বাচ্চা দেওয়ার সময় বাচ্চারা মারা যাবে। তো এবার এসে আপনি যদি দুইটা করে বাচ্চা ধরেন তাহলে এটা সেটা সঠিক হিসাব হইব না। একটা বেড়া থেকে আপনি তিনটা বাচ্চা দুইটা করবেন, এটা আপনি বাস্তবে হইব আর সঠিক পরামর্শ হইবেন। আর আশা করা যায় যে একটা বেড়া থেকে, একটা দেশি ভেড়া থেকে এক বছরে আপনি সর্বনিম্ন মানে মনে করেন তিনটা বাচ্চা পাইলে তিন সাথে একুশ হাজার বা ছয় হাজার টাকা করে বিক্রি করলে তিনশো আঠারো হাজার টাকা। একটা ভেড়া থেকে যদি আঠারো হাজার টাকা পান, একটা দেশি গাভীর থেকে আপনি আঠারো হাজার টাকা পাইবেন না। তো আসলে যেটা বাস্তব এটা তুলে ধরার চেষ্টা করলাম। প্রচুর বাহিরে প্রচুর বৃষ্টি, জানি না কীরকম বোঝা যাইতেছে। তো আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করলাম আপনাদের বোঝানোর জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।